রুহু কান্দে শুধু অন্ধকারে থাকা ভীষণ দায়, ওরে সময় যায়, পড় দুরুদ নবী মুস্তফা। আল্লাহ আদমের কপালে নূরে মুহাম্মদ দিলেন দিলে। মারহাবা কোন। হুকুম করলেন রুহু যাও না রে এবার। আল্লাহ আদমের কপালে নূরে মুহাম্মদ দিলেন ঢেলে, হুকুম করলেন রুহু যাও না রে এবার। রুহু বলে মালিক সাই এবারে কোন চিন্তা নাই। রুহু বলে মালিক সাই এবারে কোন চিন্তা নাই। দেখতে বড় সুন্দর দেখা যায় রে সময়, পড় দুরুদ ফায়, পড় দুরুদ ফায় রে সময় যায়, পড় দুরুদ। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে কয়, ঠিক আছে, সম্মান করছো, আল্লাহ যেন তোমার প্রতি সন্তুষ্ট হয়। মারহাবা কর। যারা ধৈর্য নিয়ে বসে আছেন, আমি দোয়া করতেছি, আমি গুনাহগার, কিন্তু এই হাত দিয়ে আল্লাহ আল্লাহর খানায় কাবা আলহামদুলিল্লাহ চারবার লাগাইছে, আলহামদুলিল্লাহ কোন। আমি দোয়া করি এই গুনাহগারের হাত দিয়ে আল্লাহ, এখানে যারা ধৈর্যের সঙ্গে আল্লাহ এই মধ্যরাত্র পর্যন্ত কোরআন হাদিসের আলোচনায় ধৈর্যের সঙ্গে বসে আছে, আল্লাহ প্রত্যেকটা আপনার গুনাহগার বান্দারে আল্লাহ আমার নবীজির সঙ্গে হাসর নশরের ব্যবস্থা করে দিয়েন। উঠছে নৌকাতে উঠছে, মনে আসেনি? নৌকা দিয়া নদী পার হইতেছে, নদীর মাঝখানে গেছে পড়ে একটা কাক নদীর মধ্যে আইসা বইসা, ওই নৌকার মধ্যে আর কি আইসা ও নদীর মাঝখানে ওই কাকের ঠোঁটটা দিয়ে একটা ঠোঁট দিয়া এক ফোঁটা পানি নিয়ে কাকটা উড়ে চলে গেছে। মারহাবা কন। এটা মনে রাখেন কিন্তু, ওয়াজ কিন্তু শেষ করে দিচ্ছি এখনই, শেষ করতাম না, এখন এখানেই শেষ করে দিতাম, শেষ করে দিতাম নি। নদী পার হলেন, নদী থেকে নামলেন মুসা নবী বাজান, মুসা নবীও নামলেন। হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসা নবীর কি না খিজির হচ্ছে উম্মত, খিজির কি? মুসা নবী নামছে, দেখতেছে, তাকায়া দেখতেছে রে হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা লাঠি নিলেন, লাঠি নিয়ে নৌকা থেকে নাইমা নৌকার পাশে দাঁড়াইয়া একটা গুতা দিয়া নৌকার তলে দিয়ে একটা ছিদ্র করে ফেলাইছে। মুসা নবী ডাক দিয়া কয়, খিজির কি করলা কি করলা?
এই লোকটা কত মহব্বত করে সংসার চলে না, টাকা কামাইয়া কত মহব্বত সম্মান ইজ্জত কইরা ফ্রিতে শর্ত দিছে, আমি নৌকাতে উঠাবো, শর্ত হলো বিনিময় দিতে পারবেন না। কত সম্মান করলো, কত ইজ্জত দিল, আর আপনি বুঝি ইজ্জতের সম্মানের এটাই পুরস্কার দিলেন, উল্টা নৌকাটা ছিদ্র কইরা ফেলাইলেন। খিজির ডাক দিয়া কয়, নবী ও আল্লাহর পয়গাম্বর মুসা ও, আমি জানি আপনার মেজাজ গরম না নরম, এই জন্য আমি বললাম আমার কোনো কাজের মধ্যে আপনি প্রশ্ন করতে পারবেন না, শর্তে আপনি রাজি হয়েছেন, এই জন্য আমি আপনার সফর সঙ্গী হিসেবে আনছি। আমার নবী আপনি সম্মানিত, আপনি আল্লাহর পয়গাম্বর, আমারও নবী, আমারও পয়গাম্বর, ঠিক আছে আপনি চলে যান ফিরে। মুসা নবী আরে কি করলাম, এটা না শর্ত আছিল, এরকম মনে আছে, আমরা ভুলে যাই না, শুধু কি একবার বলি জীবনে? হ্যাঁ, এই যে নাম কইতেছি একটু পরে পরে, এরপরে তো লাস্টে জন জিগা মুসা নবীর খাদেমের নাম কি, দেখলাম ওই উম্মতের নাম কই লেবেন খাদেমের জায়গাত, খাদেমের নাম কই লেবেন উম্মতের জায়গাত, ঠিক না ভাই? ঠিক। এটা তো দোষ আপনার না, এটা আমগো আব্বার দোষ। কার দোষ? আমগো সবাই আব্বা কে? আদম। এটা আব্বার দোষ, আব্বার দোষে আমরা ভাইয়া হইছি। দেখেন না, মান্নান জিহাদির ছেলে বলে অনেক জায়গায় না চিনলেও সম্মান করতে মনে করেন যে চিনে না, কিন্তু যখন শুনে মান্নান জিহাদি হুজুর ছেলে, হুজুর মারহাবা কর। বাপের পরিচয়ে সুবিধা যেমন আছে অসুবিধাও আছে না নাই? আছে। মুসা নবী ডাক দিয়া কয়, খিজির আর ভঙ্গ হইতো না, যাও, মনে নাই ভুলে গেছি, আর করতাম না, যাও। কয় দেখেন কিন্তু, কয় না ঠিক আছে আর করবো না। হাঁটতেছে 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 বাজান, হাঁটতে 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 একটা গ্রামের কাছে গেল বাজান। গ্রামের কাছে গিয়ে দেখতেছে এরকম সুন্দর সুন্দর, এরকম সুন্দর সুন্দর মাসুম বাচ্চাগুলি খেলাধুলা করতেছে। এই গ্রুপের মধ্যে যারা খেলাধুলা করতেছে সবচাইতে সুন্দর সুটাম দেহের অধিকারী, নূরে জলমল জলমল করতেছে চেহারাটা, সবচাইতে সুন্দর যেই সন্তানটা, নিষ্পাপ মাসুম বাচ্চা। মুসা নবী তাকায় দেখতেছে খিজির আলাইহিস সালাম তার কাছে গেছে, গিয়া লাঠি দিয়ে একটা বাড়ি মারছে, বাড়ির সঙ্গে সঙ্গে বাচ্চাটা জমিনে ভইরা সঙ্গে সঙ্গে দুনিয়া সাইডা এন্তেকাল হইয়া গেছে। জোরে কর।
মুসা নবী ডাক দিয়া কয়, কি করলা, কি করলা ও খিজির, কি করলা? এত বড় অনবিচার আর অত্যাচার আমি দেখি নাই। আমি মুসার সামনে কেউ সাহস করে না, আর তুমি কি করলা, কি করলা, কি করলা? আল্লাহ বলছে তোমারে বলে এমন এলেম দিছে যেই এলেম আমি জানি না। এখন দেখতেছি তুমি কত বড় জালেম। মাসুম বাচ্চা, যার জীবনে এখনো গুনাহ হয় নাই, যার গুনাহ এখনো লেখা হয় নাই, লিপিবদ্ধ শুরু হয় নাই, তাও সাধারণ বাচ্চা না, খেলাধুলা করতেছে অনেকগুলো বাচ্চা, সবচাইতে সুন্দর যেই বাচ্চাটারে এটারে তুমি খতম কইরা দিলা বিনা কারণে। মারহাবা কোন। খিজির ডাক দিয়া কয়, পয়গাম্বর, ও আল্লাহর পয়গাম্বর মুসা, দয়া করে আপনি ফিরে যান, আপনি আমার নবী, আল্লাহর পয়গাম্বর, আপনার বিদ্যুৎ হোক আমি চাই না। আপনার যে বারবার আমি এই কথা বলতে হচ্ছে আমার বড় লজ্জা লাগে, কারণ আপনি নবী, আমি উম্মত। মারহাবা কোন। প্রেমের সম্পর্ক দেখছেন নি কেমন? কঠিন কথা বলে, কিন্তু কি দিয়া? প্রেম দিয়া। কি দিয়া? প্রেম দিয়ে যখন আপনি কঠিন কথাও বলবেন, কঠিন কাজটাও কি হয়ে যাবে, কিন্তু থাকতে হবে কি? এটা থাকতে হবে। যেটা অস্ত্র দিয়ে হয় না সেটা প্রেমের ভাষা দিয়ে হয়, ঠিক কিনা? কয় আমি তো আপনার আগে কইছি গো, আপনি প্রশ্ন করতে পারবেন না, আপনি এর আগে একবার প্রশ্ন প্রথমে কইরা লাইছেন, আবার ওখানে আবার প্রশ্ন। আল্লাহর পয়গাম্বর যান, আপনি আপনার সম্মান আছে, আপনি সম্মানিত। আমার নবী আল্লাহর পয়গাম্বর, তাও সাধারণ পয়গাম্বর না, যার জলিলুল কদর পয়গাম্বর। আপনি যান, আপনি আমার সঙ্গে। মুসা নবী আবার ভুলে গেছিল মনে হয়, কয় ডাক দিয়া কয়, খিজিরো আবার ভুল করে ফেলাইছি, যাও আর কোনো প্রশ্ন করব না। ডাক দিয়া কয়, নবী মুসা, ও আল্লাহর পয়গাম্বর মুসা, যান যান যান, আপনি আমার সঙ্গে থাকলে প্রশ্ন না করে থাকতে পারবেন না, এর চেয়ে ভালো আপনি ফিরে যান। মুসা ডাক দিয়া কয়, রে খিজির, আমি নবী হইয়া যেই জ্ঞান আমারে আল্লাহ দিল না, আমি এই জ্ঞানটা না চাই না, আমি মুসা আজকে ফিরত যাইতে পারি না। কয় তাইলে কিন্তু দুইবার আপনি প্রশ্ন করছেন, এখন শর্ত হলো আরেকবার যদি প্রশ্ন করেন আপনি আমার সঙ্গে আর যেতে পারবেন না, ওয়াদা করেন। কি করেন? কারণ এর আগে তো কইছেন, কইয়া কইয়া তো বারবার একই কাজ করতেছেন। ডাক দিয়া কয়, পয়গম্বর মুসা ওয়াদা করেন, যদি আরেকবার প্রশ্ন করেন আপনি নিজে থেকে ফিরে চলে যাবেন। মুসা ডাক দিয়ে কয়, খিজির, ও আমার উম্মত খিজির, মাথা গরম কইরো না, আমি মাথা গরমওয়ালা মুসা, এই জন্য সহ্য হয় না তুমি যেই কাজ করতেছ। সত্যের কথা ভুলা যাই, কিন্তু আল্লাহ যেই ঘটনা ঘটাই দিছে এটা তো না যাই না, আমি পয়গাম্বর যাইতে পারি না।
যাও, মানলাম। আর যদি আমি প্রশ্ন করি, আমি নিজে থেকে ওয়াদা করলাম, আমি নিজে থেকে ফিরে চলে যাব। মারহাবা কোন, মনে রাখেন কিন্তু কি কইছে, ওয়াদা কি দরকার লাগবে একটু পরে আপনাকে। আবার হাঁটা শুরু করছে, হাঁটতে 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 দিন গেছে শেষ হইয়া, রাত্র শেষ, পেটে খিদা লাগছে। মুসা নবী একটা গ্রামের ভিতরে গেলেন, যে গ্রামের মধ্যে গিয়া খিদার তাড়নায় আর হাঁটতে পারে না। মুসা নবী কয়, ইউশা ইবনে নুন, যাও না যাও না, এই গ্রামের মধ্যে যেহেতু কাবিনার মধ্যে ঢুকছি, যাও না যাও, কাবিনার মানুষের কারো কাছে যাও, একটু খাবার চাও, আর হাঁটতে পারতেছি না খিদার তাড়নায়। ইউশা ইবনে নুন একটা ঘরের মধ্যে গেলেন, ঘরের মধ্যে গেছে পরে কয়, খাবার তোমরা কি দিতাম, আমি তো নিজেই খাওয়া পাই না, আমরাই তো নিজে খাবারের অভাবে উপাস রয়েছি। আরেকটা ঘরে গেলেন, বাজান কেউ খাবার দেয় না, বরঞ্চ অপমান করে তাড়াইয়া দিছে, কয় নিজে খাইতে পাই না, তুমি কোত্থেকে আসছো? এই গ্রামে অভাব আর অভাব, খাবারের জন্য শুধু হাহাকার আর হাহাকার, খাবার নাই খাবার নাই। মুসা নবী আর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম খাবার পাইলেন না, অপমান বোধ করলেন, আবার হাঁটা শুরু করলেন। গ্রামটা যেই জায়গায় গিয়ে শেষ হয়ে যাবে, গ্রামটা যেই মাত্র শেষ হয়ে যাবে, এরিয়াটা বাজার, এই মসজিদের শেষ এরিয়া আছে না নাই? এই যে রাস্তার পাশে এটা এরিয়া না মসজিদের এরিয়াটা কি? বাউন্ডারি কি? এই দেয়ালটা মসজিদের এরিয়া না? গ্রামের এরিয়াটা যেই জায়গায় শেষ হয়ে যাবে, মুসা নবী দেখতেছে হযরতে খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম গ্রামটা পার হওয়ার আগে শেষ সীমা বাউন্ডারি, হযরতে খিজির বাঙ্গায় একটা বাউন্ডারি এলোমেলো হয়ে ইটগুলো পড়ে আছে, পাথরগুলো। হযরতে খিজির আলাইহিস সালাম ওই বাউন্ডারির ভাঙা বাউন্ডারি ইটগুলিরে একটা একটা কইরা সাজাইয়া আবার আগের মতো সুন্দরভাবে মেরামত কইরা শক্ত একটা দেয়ালে পরিণত কইরা দিছে। কন্যা মারহাবা। মুসা নবী ডাক দিয়া কয়, খিজির কি শুরু করলা, কি শুরু করলা তুমি? খাইয়ার কাম ভাওয়া, যে গ্রামের মধ্যে এসে হাঁটতে পারি না খিদার তাড়নায়, খাবার চাইলাম, আমরা মেহমান, আমরা মুসাফির, খাবার তো দিলই না, অনেকে অপমান করে তাড়াইয়া দিছে। অপমানের পুরস্কার হিসেবে তুমি বুঝি তাদের গ্রামের বাউন্ডারি বাঙ্গাডারে তুমি মেরামত কইরা ঠিক কইরা দিছ। মারহাবা কন। হযরতে খিজির ডাক দিয়া কই গো মুসা, মুসা ও, ও আমার নবী মুসা, আল্লাহর পয়গাম্বর মুসা, শর্ত আপনার শেষ, কন্ডিশন শেষ। কারণ আল্লাহর নবীরা জবান দিয়া যা কয়, কখনো আল্লাহর নবীর পয়গাম্বরের জবানের কথা এদিক সেদিক হতে আল্লাহ কয় শুধু নবী না, আমার যারা মুমিন বান্দা তাদের জবানের কথাও এদিক সেদিক। কয় নবী মুসা, আপনি ফিরে যান, আপনার ওয়াদা ফিলাপ করেন, আপনি আপনার ওয়াদা রক্ষা করেন। নবীরা তো ওয়াদা বরখেলাপ করতে পারে না, কারণ গোটা পৃথিবী একজন নবীর আদর্শকে অনুসরণ করে। সুবহানাল্লাহ কন। এই জন্যই তো আল্লাহ যুগে যুগে যখন পৃথিবী এলোমেলো হয়ে যায়, পথভ্রষ্ট হয়ে যায়, তাদেরকে দিশেহারা মানুষকে দিশে দেওয়ার জন্য ফিরিয়ে এই একজন আদর্শবান নবী হিসেবে প্রত্যেক যুগে যুগে আল্লাহ প্রেরণ করে দেন। সুবহানাল্লাহ। মুসা নবী ডাক দিয়ে কয়, খিজিরো ধরা খাইয়া গেছি, ওয়াদা কইরা ফালাইছি, আর তো যাইতে পারবো না। ঠিক আছে খিজির, তোমার যে জ্ঞান আছে আমি আর জানতে পারলাম না। খিজিরো চলে যাই চলে যাই চলে যাই, কিন্তু তুমি যে তিনটা ঘটনা ঘটাইলা, কয়টা? আমি চলে যাব, চলে যাচ্ছি, কিন্তু কেন ঘটাইলা এটার জবাব তুমি আমার কাছে দিতে হবে, কারণ আমি নবী, আমি এখন যেহেতু চলেই যাব, আমি এই তিনটা কারণ জানতে চাই, তুমি এত বড় জুলুম কেন করলা? হযরত খিজির ডাক দিয়ে কই, পয়গাম্বর মুসা, যে নৌকার মাঝি নৌকা চালায়া যে টাকা পায়, নিজের পরিবার পরিজন চালাইতে কষ্ট হইয়া যায়, এরপরেও আমাদেরকে কত মহব্বত কইরা ফ্রিতে বিনা পয়সায় নদী পার কইরা দিল, বিনিময়ে আমি যে তার নৌকা বাংলাম, এটা তুমি জানতে চাও কেন ভাঙছি? মুসা নবী কয়, হ অবশ্যই এটা জানাইবা, আমি জানতে চাই। হযরতে খিজির কয়, ও আমার নবী মুসা, আল্লাহর পয়গাম্বর মুসা, আল্লাহ আমারে এমন জ্ঞান দিছে যে জ্ঞান আপনারে দেয় নাই মুসায়ও। এখানেই তো এই হেকমতটা লুকায় আছে। ও আমার নবী মুসা, আমারে আল্লাহ এমন কিছু মারেফতের খবর আর জ্ঞান দিয়া দিছে, যে জ্ঞানের দ্বারা আমি যখন নৌকা পার হইলাম, আপনি সহ যখন নৌকা থেকে নামলেন, আমি আল্লাহ দেওয়া মারফতের তথ্য অনুযায়ী জ্ঞান অনুযায়ী দেখলাম এই চক্ষু দুইটা যে জাহিরি আছে, জাহিরি দুইটা চক্ষু ছাড়া আরো দুইটা চক্ষু আছে, ওই চক্ষুগুলোর নাম হচ্ছে বাতেনি চক্ষু। কি চক্ষু? বাতেনি চক্ষু দিয়ে আমি তাকায় দেখলাম মুসায়, এই যে মাঝি, গরিব মাঝি, যেই নৌকাটা দিয়া তার পরিবার পরিচালনা করে, তারপরেও কষ্ট হইয়া যায়, নৌকা না থাকলে উপায় থাকবে না, না খাইয়া মারা যাবে। আমি নামার পরে দেখলাম আল্লাহ দেওয়া মারেফতের দেওয়া ক্ষমতা অনুযায়ী আমি দেন কইরা দেখলাম, আমরা নৌকা থেকে নাইমা যখন কিছু দূরে যাব, এই এলাকার এই কাবিনার যেই জুলুমবাজ যেই সর্দার আছে বাজান, একটা আগের যুগে এখনো সৌদি আরবে আমির আছে, এক একটা জেলার এক একজন আমির আছে। ডাক দিয়া কই, এলাকার যিনি আমির বড় অত্যাচারী, বড় জুলুমবাজ আমির এই এলাকার। আমি দেখলাম আমি যখন আপনি নিয়ে কিছু দূরে হেঁটে যাব, ওই অত্যাচারী বাদশা, ওই অত্যাচারী সেনাপতি তার কিছু সৈন্যবাহিনী পাঠায় দেবে। নৌকার পারে যতগুলো, নদীর পারে যতগুলো নৌকা আছে ভালো ভালো, সবগুলো নৌকা যেন তারা দখল করে নিয়ে যায়। কত নৌকা দখল করে নিয়ে যায়, আল্লাহর জ্ঞান দিয়ে আপনি জানছেন, যে জ্ঞান আমি জানি না, আপনি এটা দেখে ফেললেন, ঠিক আছে মানলাম। তো নৌকা নিয়ে গেলে নৌকা নেওয়ার সাথে ভাঙার সম্পর্কটা কি, ঠিক কিনা? প্রশ্নটা আসে না? ঠিক আছে নৌকা নিয়ে যাবে, তুই ভাঙার প্রশ্ন কি? খিজির ডাক দিয়া কয়, নবী মুসা, আমি চিন্তা করে দেখলাম নৌকাটা যদি নিয়ে যায়, এই মাঝিটা বড় অভাবে এমনি আছে, বড় মারাত্মক অভাবে পড়ে যাবে, হয়তো না খাইয়া মারা যাবে। তারা নৌকাটা কেমনে অত্যাচারী লোকদের কাছ থেকে হাত থেকে বাঁচানো যায়। আমি চিন্তা করলাম এই নৌকাটা ভালো আছে, আমি যদি ফুটা কইরা দেই নৌকাটার নিচ থেকে নদীর পানি ঢুইকা নৌকাটা পানি ঢুইকা যাইব, ভাঙ্গা গেলে নৌকার তলে দিয়ে পানি ঢুকতো না। যখন সৈন্যবাহিনী আসবো অত্যাচারী সেনাপতি আইসা যখন দেখবো নৌকার নিচে দিয়া ভাঙ্গা, নৌকার উপরে পানি আছে, এটা নিবনি? নিব। এই যে চোরেরা মনে করেন কাঁঠাল খাইয়া ঘরের ভিতরে রাখেন, রাত্রে মনে করেন নিলেন বাজার থেকে কিনা, অর্ধেকটা কাঁঠাল খাইয়া আর অর্ধেকটা রাখছেন, চোরে জীবনে বাঙ্গাটা নিব? বাঙ্গাটা নিত না। হ্যাঁ, দরকার হলে তিনতলা ছাদে উঠটা ওই গাছের আগারটা নিব, এটা ফাউন লাগতো না, কাঁচাটা নিব, ঠিক না বেটি? হজরতে খিজির ডাক দিয়া কয়, আমি এই জন্য ওই গরিব মাঝিটারে বাঁচানোর জন্য নৌকাটা ছিদ্র কইরা দিছি, পানি উইটা গেছে, ওই অত্যাচারী আইসা নৌকাটা নিবে না, নৌকাটা বাইসা যাবে, ওই মাঝি এর পরে ছিদ্রটা আবার মেরামত কইরা ওই এটা চালাইয়া আবার জীবিকা নির্বাহ করবে। কোন সুবহানাল্লাহ। হজরতে মুসা আমার আল্লাহরে ডাক দিয়া কয়, মাওলা রে, তোর ডাক নামের দোহাই, তোরে সারা এই বিপদে আমার কেহ নাই, মাওলা রে তোর পাক নামের দোহাই, মাওলা রে তোর। আরে সুবহানাল্লাহ, এটা তো মারাত্মক হেকমত। খুব বুঝলাম, নৌকা ছিদ্র করছো বাঁচানোর জন্য, কিন্তু হেনে কি জবাব দিবা? নিষ্পাপ মাসুম বাচ্চাটা যে একটা দিয়ে দিলা, দুনিয়া থেকে বিদায় করে দিলে, এই ছেলেটার তো কোনো গুনাহ নাই, এই ছেলেটারে তুমি কেন মারলা? জবাব দাও, জানতে চাই আমি মুসা। হযরতে খিজির ডাক দিয়া কয়, আমার নবী মুসা, ও আল্লাহর পয়গাম্বর মুসা, যখন আমি বাচ্চাদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, বাচ্চারা খেলাধুলা করতেছে, সবগুলো বাচ্চা নিষ্পাপ, তার মধ্যে সবচাইতে সুন্দর যেই বাচ্চাটা আমি তাকাইয়া দেখলাম, এই বাচ্চাটার কপালের মধ্যে আরবি তিনটা হরফ লেখা দেখা যায়। কয়টা হরফ? হযরতে খিজির ডাক দিয়া কয়, কাফার, কাফের। কি কাফের? খিজির ডাক দিয়া কয়, নবী মুসা, আমি বাচ্চাটার কপালের দিকে তাকায়া দেখি বাচ্চার কপালের মধ্যে কাফের শব্দটা লেখা। সুবহানাল্লাহ কোন। কাফের শব্দ লেখা। হুজুর আপনি সুবহানাল্লাহ কেন কোয়া? আসতেছি, কেন সুবহানাল্লাহ? মুসা নবী ডাক দিয়া কয়, খিজির, কাফের লেখা হয়েছে, তো হত্যার সঙ্গে কাফেরের সম্পর্কটা কি? তো এই ছেলেটা কি কাফের নাকি? কাফের কি হত্যা করা কোন ধর্মে আছে? কি কোন ধর্মে, আমাদের ধর্ম না, পৃথিবীতে কোনো ধর্ম আসেনি মানুষ হত্যা আসেনি, কোন ধর্মে মানুষ হত্যা। দেখেন না, হিন্দু ধর্মে যা আল্লাহ কইছে যায় তাও হত্যা করতে চায় না, কারণ মনে করে এটার ভিতরে জান আছে, এটার মারণ যাইত না। হিন্দুরা আরো মারাত্মক, ইমান নাই কিন্তু তাকওয়ার ক্ষেত্রে বড় ডেঞ্জারাস তাদের ধর্ম অনুযায়ী, ঠিক কিনা? তারা খাইতো, মাছও খাইতে চায় না। এই যে আমাদের বাসার পাশে যে বড় জগন্নাথ মন্দিরের সামনে পুকুর, এটার মাছ এক একটা এই ফোলার সমান না। আমি দেখি রাত 2টার সময় এত বড় একটা মাছ হাতে লয়ে যায় আমরা এই ফাতুরিয়া পাড়ার এক লোক। আমি তো কি রে, এটা এমরানের সহ আমার সাথে আছে, আমার ছোট ভাই ওয়াজ করছে আমার আগে, এত বড় মাছ একবারে দেখেন এত বড়, মানে 2 কেজি হবে ওজন। আমি তো কি রে, এটা কি মাছ এত বড় হবে, দেয়া যায় কালো পুরান মতো দেয়া যায়, এটার বয়স অনেক। কাছে গিয়ে দেখি এটা খইয়া মাছ। খইয়া মাছ চিনেননি? খইয়া মাছ জীবনে এত বড় দেখছে? আল্লাহ আকবর কোন। দেখবেন কেমনে খইয়া মাছ কি এত বছর বয়স পায়নি? এই জগন্নাথ মন্দিরের সামনে যে পুকুর, এটার থেকে এরা জীবনে কোনোদিন মাছ ধরে নাই। খইয়া মাছ হয়ে রয়েছে এত বড়, কার্পু মাছ আর আরো বড়, এত বড় 2 কেজি ওজন হইব। আমি কই এটা কি মাছ? খইয়া মাছ। আমি কি আল্লাহ আকবার, আয় হায় রে আল্লাহ। আমি কই এটা এত বড় কেমনি, কি তো এটা করতে বিদেশি? আরে না এটা দেশি। আমি ঘুর দেশি আবার এত বড় হয়নি খইয়া মাছ? কো হুজুর এটা তো আপনি জানেন না, এরা এই পুকুর, এরা এত বছর এখানে থায়, যত বছর ব্রিটিশ পিরিয়ড থেকে, এদের জীবনে কোনোদিন এই পুকুর থেকে মাছ ধরে নাই। কেন ধরে না? কয় এরা তো কয় এটা জীব, এটারে মারণ যাইতো না, এটারে যদি কেউ খায় জব করিয়া কাইটা কুইটা, কয় এটা হত্যা হয়ে যাইব।
তাইলে বোঝা গেল আমরা ধর্মে মানুষ হত্যা যেরকম নিষেধ, অন্য ধর্মে হেরা মানুষ না শুধু মাছও মারতে চায় না খাইতো, অথচ আল্লাহ এটা জায়েজ করছে আমাদের জন্য। আলহামদুলিল্লাহ। কোন মুসা নবী ডাক দিয়া কয়, কাফের হইলে কি হয়েছে? কাফের বুঝি মারার পারমিশন আছে, কেন মারলেন? খিজির ডাক দিয়া কয়, আমার নবী আল্লাহর পয়গাম্বর মুসা, কেনের জবাবই তো হয়েছে এলমে মারেফত, যে জ্ঞান আপনারে আল্লাহ দেয় না নবী বানাইয়াও আমি আপনার উম্মত হইয়াও দিছে। মুসা কয়, খিজির এর হেকমত কি বলো? খিজির ডাক দিয়ে কয়, নবী মুসা, এই কাফের শব্দটা দেখলাম, দেখে আমি দুইটা চক্ষু বন্ধ করে এলমে মারেফতে দুইটা নজর দিয়া আমি আল্লাহর প্রেমে হাবুডুবু খাইয়া নজর কইরা দেখলাম এই সন্তানের মা এবং বাবা আল্লাহর গোলাম। মারহাবা কোন, কার গোলাম? আমি তাকায়া দেখলাম আল্লাহ দেওয়া হেকমত এবং মারেফতের জ্ঞান দিয়া এই সন্তানটার মা বাবা আমার আল্লাহর গোলাম, আমার আল্লাহর পছন্দের বান্দা এবং বান্দি। এই সন্তানটা এখনো মাসুম বাচ্চা রয়েছে, এই সন্তানটা যখন বড় হবে, যুবক হবে রে, এই সন্তানটা কাফের হইয়া যাইবে, এই সন্তানটা কাফের হইয়া দুনিয়া থেকে মৃত্যুবরণ করবে। তার মা বাবা আল্লাহর পছন্দের বান্দা এবং বান্দি। হাসরের ময়দানে তার মা বাবা যখন আপনার দরবারে, আপনি নবীর সামনে যখন হাজির হবে, আপনারও যিনি নবী সব নবীর নবী হচ্ছে, কারণ কোন নবী? আমাদের নবী। কোন নবী? ডাক দিয়ে কয়, পয়গম্বর মুসা, আপনার উম্মত, আপনিও যেই নবীরে নবী মানেন, ওই নবীর সামনে ওই মা বাবা যেদিন উঠবে আল্লাহর দরবারে, তারা মুমিন বান্দা এবং বান্দি, তার সন্তানেরা কাফের হইয়া ওই জায়গায় উঠবে, ওই মা বাবা আল্লাহর দরবারে বড় লজ্জা পাইব। আমার নবীর সামনে আপনার সামনেও লজ্জা পাইব। আমার সন্তানটা কাফের হইয়া গেছে, আমরা আল্লাহর গোলামি করছি, যেই সন্তান রে মা পেটে ধারণ করছে, যেই সন্তান রে বাবা জন্ম দিয়েছে রে, ওই সন্তান জুলুম করে আল্লাহরে মানে নাই, যেই আল্লাহর হুকুম ওই মা বাবা এই সন্তান ধারণ করেছিল, তারা আল্লাহর দরবারে লজ্জা পাইব। এই জন্য আমি ওই মুমিন আল্লাহর গোলাম বান্দা এবং বান্দিরে হাসরের ময়দানে লজ্জা থেকে বানানোর জন্য, বাঁচানোর জন্য।